ভোরবেলার নির্জন রাস্তায় হাতে ছাতা নিয়ে মাথা নিচু করে হাঁটছিলেন এক যুবক। হঠাৎ ছায়ার মতো হাজির তিনজন মুখোশধারী, তাদের সাথে ধারালো অস্ত্র। কয়েক সেকেন্ডেই ঘটে যায় এমন এক ঘটনা যা বিশ্বাস করাও কঠিন। যুবকটিকে রাস্তার মাঝখানে গায়ের জামা পর্যন্ত খুলতে হলো, যার ভিডিও দেখে স্তব্ধ নেটিজনরা। কি ঘটেছিল রাজধানীর শ্যামলীতে, বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
রাজধানীর শ্যামলীতে ছিনতাইয়ের এক চরম বীভৎস ঘটনায় হতবাক সাধারণ মানুষ। ভোরবেলার নির্জন রাস্তায় এক তরুণের কাছ থেকে অস্ত্রের মুখে কেড়ে নেওয়া হয় মোবাইল, টাকা থেকে শুরু করে পরনের জামাটাও। প্রকাশ্যে ছিনতাইয়ের এই ঘটনা ধরা পড়েছে আশেপাশের সিসিটিভি ক্যামেরায়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আর এই ঘটনাকে ঘিরেই শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। ভয়াবহ ওই ছিনতাইয়ের ঘটনাটি ঘটেছে এগারো জুলাই রাজধানীর শ্যামলী দুই নম্বর সড়কে। স্থানীয় একাধিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী ভুক্তভোগী যুবক সিমিয়ন ত্রিপুরা একটি ল্যাবরেটরিতে কেমিস্ট হিসেবে কাজ করেন। আর প্রতিদিনের মতোই ভোরবেলা নিজের কর্মস্থলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তিনি, কিন্তু এ সময় ছিনতাইকারীদের খপ্পরে পড়েন তিনি।
বিশ্বমানের Thermex rod, Salam steel Thermex, দেশের একমাত্র থার্মেক্স রড।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সিসিটিভি ফুটেজে দেখা যায়, ছাতা হাতে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন ওই যুবক। ঠিক সে সময় একটি মোটরসাইকেলে তিনজন ছিনতাইকারী এসে হাজির, যাদের মধ্যে দুজন হেলমেট পরেছিলেন ও একজন খালি গায়ে। বাইক চলন্ত অবস্থায় একজন ছিনতাইকারী অস্ত্র হাতে লাফ দিয়ে মোটরসাইকেল থেকে নেমে ভুক্তভোগী যুবককে আটক করেন। পরে খালি গায়ে থাকা ছিনতাইকারীও অস্ত্র হাতে তার সাথে যোগ দেন। আর তৃতীয়জন মোটরসাইকেল ঘুরিয়ে সামনে এসে দাঁড়িয়ে থাকে। চাপাতি হাতে থাকা ছিনতাইকারীরা প্রথমেই সিমিয়নের ছাতা ছিনিয়ে নেয়, এরপর কাঁধে ঝুলানো ব্যাগ, পকেটে থাকা মোবাইল ও নগদ অর্থ কেড়ে নেয়। কিন্তু এখানেই শেষ হয়নি। আতঙ্ক ও অস্ত্রের ভয়ে জর্জরিত যুবককে তার গায়ের টি শার্টটি পর্যন্ত খুলতে বাধ্য করা হয়, এমনকি তার পায়ের জুতাও খুলে নেওয়া হয়। পরে ছিনতাইকারীরা দ্রুত মোটরসাইকেলে উঠে পালিয়ে যায় এলাকা থেকে। এদিকে ছিনতাইয়ের এই ভিডিও ছড়িয়ে পড়ার পর সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। অনেকে রাজধানীর মতো এলাকায় যেখানে প্রতিনিয়ত পুলিশি টহলের কথা বলা হয়, সেখানে এমন দুঃসাহসিক ঘটনাকে আইনশৃঙ্খলার অবনতি বলেই জানিয়েছেন। নাগরিক নিরাপত্তা নিয়ে এই ঘটনা আবারও বড় প্রশ্ন তুলে দিল আইনশৃঙ্খলা বাহিনীর ওপর। ছিনতাইকারীদের থামাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও সক্রিয় ও প্রযুক্তি নির্ভর পদক্ষেপ গ্রহণের তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। এছাড়া এই ঘটনায় অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানিয়েছেন সাধারণ মানুষ। ইশতিয়াক হোসেন।